ক্ষমা ছাড়া কোনো ভবিষ্যৎ নেই এবং ক্ষমা প্রভু যিশুর কাছ থেকেই আসা। আমরা দেখেছি ও সাক্ষ্য দিচ্ছি যে পিতা তার পুত্রকে জগতের উদ্ধারকর্তা হওয়ার জন্যে পাঠিয়েছেন। কেউ যদি যিশুকে ঈশ্বরের পুত্র বলে স্বীকার করে, তাহলে ঈশ্বর তার মধ্যেই থাকেন এবং সেও ঈশ্বরের মধ্যে থাকেন। তাই আমাদের জন্যে ঈশ্বরের যে প্রেম, আমরা তা জানি এবং তার উপর নির্ভর করি। ঈশ্বরই স্বয়ং প্রেম। যে প্রেমে বাস করে সে ঈশ্বরের থাকে এবং ঈশ্বর তার মধ্যে থাকেন। পবিত্র পিতা, করুণাময় ঈশ্বর, আমাদের ক্ষমা করুন প্রভু। যখন হতাশার মধ্যে মাথা অকাজের চিন্তায় ঘোরে ও শত্রু এসে ভুল বোঝায়, আর আমরা না চাইতে এমন কিছু ভুল করি যা আপনার আদেশকে অমান্য, অশ্রদ্ধা করে। আপনার শিক্ষার বুদ্ধি দিয়ে চলতে সাহায্য করুন প্রভু। শুধু পড়ে যেন ভুল না যাই, কাজ করি ও সব কিছুর দিকেই মেনে চলি। হালেলুইয়া। বাবা, প্রত্যাশায় আমাদের আগাম ধন্যবাদ জানাই। জয় যিশুর জয় হোক। এমেন।